এই যে যুদ্ধের ভয়ে সবাই যে এলাকা ছেড়ে দিতেছে, ঠিক আছে? আমি যুদ্ধের ভয়ে, যাই হোক আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই। আমাদের যত সকল প্রবাসীরা আসলেন, এই যা ছিল কি আপনার কোন জায়গা জানি, এটা ছিল কি আপনার জাম্মুস। আমাদের অধিক কিছু প্রবাসীরা আসলো এখানে, সবাই আসলে জাম্মুস থেকে চলে যেতেছে। আমিও কিন্তু নিজেও আপনার দাহি জাম্মুস থাকতাম, জাম্মুস থেকে আমিও কিন্তু নিজে চলে যেতেছি। কিছুক্ষণ আগে ইসরায়েলি বোমা হামলা হয়েছে এই জায়গায়, সব প্রবাসীরা কার্তিক বস্তা ই করে চলে যেতেছে থেকে। যাই হোক, সবাই খুবই আতঙ্কের মধ্যে আছে এখানে, খুবই আতঙ্কের মধ্যে আছে। যাই হোক, আমরা এখন চলে হামলাটি হয়েছিল আপনার এই যে দাহি এলাকায়, এই বোমা হামলাতে আসলে সকল প্রবাসীরা একটু ভয় পেয়ে গেছেন। লেবানন যে সকল প্রবাসীরা আছেন সবাই অনেকটা ভয় পেয়েছেন। তো ওই ভয়ের কারণে এই এলাকাটা এলাকাটি আসলে নিরাপদ না, সেই জন্য আমাদের প্রবাসীরা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। সবাই আতঙ্ক পেয়েছে, কিন্তু জানার চেষ্টা করতাম, বাট প্রশ্ন হয়েছে এখন সবাই একটু আতঙ্কের মধ্যে আছে, যারা যারা কথা বলতে চায় না আর কি, এই হলো মেন সমস্যা। তো আমরা আসলে এখন প্রায় রাত আটটা সাড়ে আটটার মতো বাজে, তো এই এলাকাটি ত্যাগ করার জন্য আসলে আমরা এখান থেকে চলে যেতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, লেবানন প্রবাসীদের জন্য দোয়া করবেন সবচাইতে। কিছুক্ষণ আগে এই জায়গায় ইসরায়েলি বোমা হামলা হয়েছে, দেখেন গাড়ি ঘোড়ার কি অবস্থা, আর লোকজন সব আছে, লোকজন যা আছে সব ভাগতেছে এই এলাকা থেকে। এই জন্য আপনারা আমি দেখানোর চেষ্টা করলাম আর কি। তৃতীয় মাসে তারিয়ার মাথার মা তারিয়ার মাথার মারছে, তারিয়ার মাথা এলাকা যা আছে সব ভাগতেছে, যা আছে সবাই ভাগতেছে, পুরো ভয়াবহ। হ্যাঁ, আমি আপনাদের আসলে ভিডিও করার নিষেধ থাকার কারণে আমি আপনাদের দেখাতে পারতেছি না, পুরো সবাই যাইতেছে এলাকা ছাড়িয়া, খুবই ভয়াবহ সংকটের মধ্যে আছে, পোলাপান নিয়ে সব ভাগতেছে, এই অবস্থা। সবাই এলাকা ছেড়ে যেতেছে সবাই। দেখেন কি অবস্থা, যদি দেখেন আপনাদের রাস্তায় দেখাই।